যে রক্তদান নিয়ে যে মেগা শিবির করা হয়েছিল সেটা কিন্তু পাপুড়িতে দেখা গেছিল। আজকে এত মানুষ জমায়েত হয়েছে বা একসঙ্গে যোগ দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি ছোটোবেলা থেকেই সমাজসেবামূলক কাজের সঙ্গে লিপ্ত ছিলাম, কিন্তু আমার পাশে যে দেখতে পাচ্ছেন কবি ঘোষ মহাশয় এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত করেছে এবং আমাকে উদ্বুদ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে, যার জন্যে পাফুড়িতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করেছিলাম। টানা নদিন ধরে চলেছিল। তখন গ্রীষ্মের সময় ছিল, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ সহ সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছিল। সেই রক্ত সংকটকে মোচনের উদ্দেশ্যেই আমার ওই প্রয়াস ছিল। তারপরেও মেগা শিবিরও করেছিলাম। আমার বক্তব্য এটাই যে এটা এমন একটা সম্পদ যেটা এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বা কোনো যন্ত্রে আবিষ্কার হয় নাই। এটাকে মানুষের দেহ থেকে নিয়ে আর একটা মানুষের প্রাণ বাঁচানোর একটা উপায়, এবং এই পথ অবলম্বন যারা করেছে, আমার যারা বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত আছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং রাজ্যের বাইরেও অন্যান্য প্রান্ত থেকে যারা এসেছেন তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে দুয়ারে সরকার ক্যাম্প করেছেন তার মাধ্যমেও ব্লাড ডোনেশন ক্যাম্প করার কথা বলেছেন, এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিক যারা আছে তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। এছাড়াও আরও রক্তের প্রয়োজন মুমূর্ষু রোগীদের এবং আমার প্রসূতি মায়েদের বাঁচানোর জন্য। তাই এই যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে বীরভূম জেলাসহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য গত বছর আমি পূর্ব বর্ধমানের যে রাজ্য সম্মেলন হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম, সেখানে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম যে এই রাজ্য সম্মেলন বীরভূমে করা হোক, বীরভূমের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে, বীরভূমের সমাজসেবী সংগঠনগুলোকে সচেতন করার উদ্দেশ্যে এই সম্মেলনের আয়োজন, এবং রাজ্য নেতৃত্ব আমার কথাতে এবং আমার ডাকে সাড়া দিয়েছেন এবং সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলার বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারা এসে আমার বীরভূম জেলার যে টিম আছে সেই টিমটাকে অনুপ্রাণিত করছে। তার জন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমি চাইব বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেসব সমাজসেবী সংগঠনগুলো আছে তারা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক, যাতে বীরভূম জেলার আমার কোনো প্রসূতি মা, বীরভূম জেলার আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট, বীরভূম জেলার কোনো মুমূর্ষু রোগী রক্তের জন্য জীবনহানি না হয়। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য।